আসসালামু আলাইকুম, welcome to my channel Liza's vlog. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিকতা ও ভালোবাসা, অভিনন্দন। আজকে ব্লগটা শুরু করছি হলো আজকে আমার ছোট মেয়ের ব্লগ ব্লগে থাকছে হলো আজকে আমার ছোট মেয়ের বার্থডে। তো সবাই দোয়া করবেন আমার ছোট মেয়ের জন্য, আল্লাহ যেন ওকে ভালো রাখে, সবসময় সুস্থ রাখে, এমনকি একটা ভালো মানুষ তৈরি করে, সেই কামনাই চাচ্ছি তোমাদের কাছ থেকে। আর আজকে আমি ব্লগে আমার মেয়েকে কি কি রান্না করে খাওয়াবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই আজকের ব্লগটা সারা পুরো ভিডিওটা জুড়ে থাকবে, আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে। তো সো গাইস চলো তাহলে আমার পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি কি কি রান্না করছি আমার মেয়ের জন্য আর কি সারপ্রাইজ দিচ্ছি আমার মেয়েকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
সো আমি এখন রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরে চলে এসে আজকে রান্না করব হলো morog polao, তো আর সাথে ডিম থাকবে। তো আমি এখানে ডিম সেদ্ধ দিয়ে দিলাম চারটা। তো আমরা আমার ঘরের ফ্যামিলি আমরা চারজন, আমার তিন ছেলে মেয়ে আর আমি। তো চারটা ডিমই সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর যেহেতু কোনো বড়োভাবে কোনো অনুষ্ঠান না, ঘরোয়াভাবেই জাস্ট শুধু মেয়েকে একটু খুশি করা যে ওর বার্থডের দিন আজকে, এর জন্যই। তা আমি একটা কেকও তৈরি করছি, তো সে কেকের রেসিপিটা তোমাদেরকে আলাদা করে ভিডিওটা দিব। আর আমি এই যে এখানে একটা মোরগ ভিজিয়ে রেখেছিলাম, তো এখানে সম্পূর্ণ একটা আনা মোরগই আছে। তো আমি মোরগগুলোকে এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। তো তোমরা দেখতেই পাচ্ছ এই মোরগটা আমি ভিজিয়েছিলাম প্রায় এক ঘন্টা আগে। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবে, আল্লাহ যেন ওরে ওকে যেন ভালো মানুষ বানায়, নেক হায়াত দারাজ করে, ও যেন একটা ভালো মানুষ হতে পারে। তো অপর সাইডে যে ডিমটা সিদ্ধ বসিয়েছিলাম, ডিমটা বলক চলে আসছে, ডিমটা সিদ্ধ হচ্ছে। আর আমি ভালো মতন মুরগিগুলো মানে মোরগগুলো ভালো মতন পরিষ্কার করে নিচ্ছি যেন কোনো প্রকারের লোম না থাকে। তো আজকে আমি ব্লগ দিয়েছি, তো আজকের ব্লগটা তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এই যে আমার চিকেনগুলো ধোয়া হয়ে গেছে, এখন আমি চিকেনটাকে একটু লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি।
আমি এখন
তো আমি তারপরে চিকেনটা ধোয়ার পরে আমি এখানে আবার পোলার চালটা ধুয়ে নিচ্ছি, কারণ পোলার চালটা ধুয়ে রাখলে পোলার চালটা অনেক সুন্দর ঝরঝরা হয়।
চালটা ধুয়ে রাখি তাহলে অনেক সুন্দর ঝরঝরা হয়। আমি এখানে চালটা ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো চালটা তোমরাও ভালো আমি ধুয়ে নিচ্ছি।
তো এর জন্য পোলার চালটা আমি আগে ধুয়ে নিচ্ছি যেন পোলাওটা সুন্দর হয়ে একদম ঝরঝরা হয়, এর জন্য ধুয়ে রাখছি।
তো এই যে আমার চালটা ধোয়া হয়ে গেছে, আর আমি মাঝখানে কেক বানাবো, রেসিপিটা আলাদা করে দিব।
তো আমার চালটা এখানে ধোয়া হয়ে গেছে। আর এই যে আমার এখন আমি এটাকে ভালোভাবে ঝরা দিয়ে দিব।
আর চালটা ধুয়ে দেখতে পাচ্ছ।
তো আমি এখন রান্নাঘরে সব আমি এখন চুলায় বসিয়ে দিলাম পোলার চালের জন্য পানি, গরম পানি ফুটানো ফুটানো পানি লাগবে পোলাও রান্না করতে।
সব কাটাকুটা করে রেডি করে নিচ্ছি। এখন আমি চলে আসলাম। এখন আমি চুলায় বসিয়ে দিলাম হলো পোলাওর জন্য গরম পানি বসিয়ে দিলাম ওই চুলাতে। আর এই চুলাতে এখন আমি চিকেনটা রান্না করবো। কীভাবে চিকেনটা রান্না করি তুমি দেখতে থাকো, আর তোমরাও শিখে নাও আমার মতন যেন চিকেনটা রান্না করতে পারি।
তো আমি এখানে মেপে পোলার চালের পানিটা এক চুলায় বসিয়ে দিলাম।
তো স্টাইল আজকে আমি রান্না করবো, দেখতে থাকো তোমরা আমি কীভাবে রান্না করি, আমার পুরোটা ভিডিও জুড়ে থাকো।
আরেক চুলায় এখন আমি তোমাদের সাথে শেয়ার করবো আমি চিকেনটা কিভাবে রান্না করি, মোরগটা কিভাবে রান্না করি সেটাই তোমাদেরকে এখন তুলে দেখাবো।
এই যে মাংস চিকেন রান্না করার জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দেওয়ার পর এখন পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তো তেলটা দেওয়ার পর চিকেনটা ভেজে নিব আমরা।
তো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল দিয়ে দিয়েছি এখানে।
দেখো আমি চিকেনটা ভেজে গরম হোক, তারপর আমি চিকেনটা তেলটা প্রথমে গরম হয়ে
তা এখন আমি এখানে দিয়ে দিব একটু মানে লবণ। তো এখানে আমি প্রথমত আগে ডিমগুলো একটু ভেজে নিব, যেহেতু ডিমগুলো কোনো ভুনা টুনা করবো না, তো ডিমগুলো আমি যে ভেজে নিচ্ছি। তো সবচেয়ে বড় কথা হয়েছে কি তেলটা একটু গরম হয়নি, তো যার কারণে ডিমগুলো এক সাইড থেকে লেগে লেগে গেছিলো। তো আমি তাড়াতাড়ি করে উঠিয়ে নিলাম। আর এখন আমি এই কড়াইতে চিকেনগুলো ভেজে নিব। চিকেনগুলো ভাজার পর আমি চিকেনগুলোই রান্না করব। তো এই যে চিকেনগুলো আমি ভেজে নিচ্ছি, দেখতে পারছো চিকেনগুলো এখন চুলায় বসিয়ে দিলাম। তো এখন এই যে চিকেনগুলো অনেক মানে ফুটছিল, ছিটে আসতেছিল, তো আমি বেশি ভাজবো না, হালকা ভাজা দিব। এর জন্য আমি চিকেনগুলোকে মানে তাড়াতাড়ি করে নামিয়ে নিব, শুধু একটু হালকা ভাজা, আর কিছুই হবে না। তো এই যে আমি আবার একটু ঢাকনাতে ঢেকে দিচ্ছিলাম যেন ছিটে না আসে, কারণ তেলের ছিটা অনেক খারাপ জিনিস, দেখা যায় হাতে কিংবা যেখানে ছিটে আসে দাগ হয়ে যায় কিংবা ঠোসা পড়ে যায়, এর জন্য। তো আমি এখন এই যে চিকেনগুলো ভেজে নিয়েছি, প্লেটে উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলেই আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি যেহেতু আমার এখানে একটা চিকেন বেশি রোস্ট না, তো আমি বেশি চিকেনের ই না, তা আমি এখানে এলাচ, দারুচিনি, কালো এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। তো আমি এখানে ভালোভাবে ব্রাউন কালার করার পর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে দিব হলো আদা রসুন বাটা। তো এই উপকরণগুলো দিয়ে আমি এখানে ভালোভাবে যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, ভালোভাবে এখন মশলাটাকে একটু ভেজে নিব। আর এখানে আমি কালো গোলমরিচ আর সাদা গোলমরিচের আস্তটা দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দিচ্ছি বাদাম আর গরম মশলা একটু বাটা। তো এখানে দেওয়ার পর আমি মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর এখন আমি মশলাটাকে আবারও নাড়াচাড়া করব। ধনিয়া গুঁড়ো, গরম মশলা ফাঁকি, লবণ, তো এই আর একটু এই এই যে আলু বুখারা, দুই তিন পিস আলু বুখারা দিয়েছি। তো এখানে আমি এখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আবার একটু নাড়াচাড়া করার পর আমি এখানে টমেটো কেচাপ দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম। তো এখন টমেটো সস দেওয়ার পর আমি এটাকে ঢাকনাটাকে ঢেকে দিলাম কষানোর জন্য। তো ভালোভাবে কষানোর জন্য আমি ঢাকনাটা তুলে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করার পর এখানে আমি একটু ঘি দিয়ে দিলাম, এক টেবিল চামচ একটু ঘি দিয়ে দিয়েছি, দেখতেই পারছো। তো এখন আমি আমার চিকেনগুলো সব দিয়ে দিব। তো চিকেনগুলো দেওয়ার পর আমি এখানে ভালো মতো নেড়ে চেড়ে তারপরে আমি মিক্স করে নিচ্ছি, দেখতেই পারছো। তো এখানে আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি টক দই গুলিয়ে রেখেছিলাম লেবু আর গুঁড়ো দুধ দিয়ে। তো চিকেনটাকে এখন আমি নাড়াচাড়া করে ভালোভাবে ওই চুলায় দিলাম। আর আমি এই চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান বসানোর পর এখন আমি ঘি দিয়ে দিলাম আর তেল দিয়ে দিলাম। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দেখতেই পারছো পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম।
তারপর আমি এখানে দিয়ে দিলাম হলো এলাচ, এলাচ, দারুচিনি, লং, তেজপাতা এগুলি দিয়ে দিচ্ছি, গরম মশলা। এখন আমি পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। ভালোভাবে নাড়াচাড়া করার পর যেন ব্রাউন কালার হয়, তারপর আমি এখানে একটু আদা রসুন বাটাও দিয়ে দিব। তো এই যে আমি এখন আদা রসুন বাটাটা দিয়ে তারপর আবার নাড়াচাড়া করে নিচ্ছি যেন আদা রসুনের স্মেলটা না আসে, সুন্দর একটা সুঘ্রাণ আসে। তো আমি এখানে পোলার চাল দিয়ে দিলাম। ভালো মতো করে পোলার চালটা দিয়ে এখন আমি অনবরত নাড়াচাড়া করব। অনবরত নাড়াচাড়া করার পর লবণ দিয়ে দিলাম। এখানে লবণ দিয়ে দিয়েছি। এখন এই চালটাকে ভালো মতো নাড়াচাড়া করে পোলার চালটার সাথে মিক্স করে নিচ্ছি। এখন আমি যে ফুটন্ত পানিটা গরম করে রেখেছিলাম এখানে দিয়ে দিলাম, বন্ধুরা দেখতেই পারছো। আর এখানে আমি দশ বারোটার মতন কাঁচামরিচ দিয়ে দিলাম। তা এখন আমি এটাকে ঢেকে দিলাম। আর আমি অপর সাইডে যে একটু চিনি দিয়ে দিলাম রোস্টে। তো এখন আমি আবার রোস্টটা মানে লাড়াচা নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তারপর আবার ঢেকে দিলাম, তো সেদ্ধ হয়নি। আর এখানে আমি পোলাওটা এই যে এখন সুন্দর করে নাড়াচাড়া করছিলাম, তো পোলাওটা এখন প্রায় দমে দিয়ে দিব এখন। তো পোলাওটা পুরো আমার মানে অর্ধেক হয়ে গেছে। তো আমি এখানে এটাকে দমে দিয়ে ঢেকে দিব। আর আমি রোস্টটা তোমাদেরকে দেখাই কি সুন্দর হয়েছে। সো গাইস, এই যে দেখতে পাচ্ছ আমার রোস্ট রান্নাটা হয়ে গেছে। এখানে আমি একটু এখন ঘি দিয়ে দিব। তো এভাবে তোমরা বাসায় বাচ্চাদেরকে রান্না করে দিতে পারো ঘরোয়া উপকরণ দিয়ে, তো বাচ্চারা অনেক হ্যাপি হবে। তো আমার আমার মেয়ের যেহেতু আজকে বার্থডে ছিল, তাই ওর একটু স্পেশাল করতে চাচ্ছিলাম। আর বার্থডে যেহেতু অনুষ্ঠান করাটা হারাম, তো এর জন্য তেমন কিছু না, ছোট মানুষ তো দেখা যায় ওদের একটু ইচ্ছা থাকে যে আমার বার্থডে আমার বাবা মা আমাকে একটু উইশ করবে, কিংবা আমার বাবা মা আমাকে একটু সারপ্রাইজ দিবে। তো যেহেতু ওর বাবা এখানে থাকে না, বাইরে থাকে, তো এর জন্য আমারই সব দিকে চিন্তা করতে হয়। তো এর জন্য আমি চিন্তা করে তারপর ভাবলাম যে কি করা যায়, আমার মেয়েটা আজকে কি করলে খুশি হবে। তার আমি এখানে পোলার মধ্যে একটু জর্দা রং গুলিয়ে দিলাম, যেন একটু দেখার জন্য অনেক দেখার সৌন্দর্যের জন্য, আর একটু শাহি ফ্লেভার আসবে, শাহি শাহি ভাব হবে, এর জন্য জর্দা রং দিয়ে আমি দমে বসিয়ে দিয়েছি। তো এই যে গাইস, আমি কিন্তু পোলার মধ্যে চার পিসের চার পিসের মতন আলু বোখারা দিয়েছি। আর এখানে আমি এই যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, যেন পোলাওটা আরও দমে সুন্দর মতো ফুটে ওঠে। তার অল্প একটু মানে আর একশো পার্সেন্টের থেকে আশি পার্সেন্ট হয়ে গেছে, তো আর বিশ পার্সেন্ট আল্লাহর রহমতে হয়ে যাবে, এর জন্য আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে যে এখন আমি দেখতে পাচ্ছ এই যে আমার তো আমার রান্নাটা শেষ। আমার মেয়েকে দুপুরে খেতে দিব। আমার রান্নাটা পুরো কমপ্লিট আলহামদুলিল্লাহ।
তো এখন আমার মেয়েকে আমি খেতে দিব। দেখো আমি কিভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে দেখা দেখাইছি গাইস। এখন আমি আমার সাফা মামুনিটাকে খাবার দিব, দুপুরের লাঞ্চ বাড়তেছি। তো এই যে জর্দা রঙের কালারটা দিলে কি এই যে এরকম সুন্দর একটা সুন্দর লুক আসে, তো এর জন্য জর্দা রঙের কালারটা দিছি যেন একটু দেখতে শাহি শাহি ভাব আসে। তো নিচে নামা, এই যে মুরগিটা দিয়ে দিলাম। সাফার রানটা অনেক পছন্দ, সাফার লেগ পিস অনেক পছন্দ। তো আজকের দুপুরের লাঞ্চ এইটাই। দেখি সাফা দুপুরের খাবার দেখে কি বলে গাইস, চলো আমার সাথে সবাই। সাফা, আজকে না তোমার জন্মদিন? হ্যাঁ, আজকে কার জন্মদিন?
আমার।
তোমার? হুম, এই দেখো কি রান্না করে দিচ্ছি আম্মু তোমারে, খুশি হয়েছ?
হুম।
হ্যাঁ, অনেক খুশি।
হ্যাঁ, অনেক।
Happy birthday to you.
Thank you.
ওরে বাবা রে, ভাই চুমা দিল।
Thank you.
Arafat, আপুকে চুমা দিয়েছো? হ্যাঁ, আজকে কার বার্থডে, তোমার না সাফা আপু? সাফা, আল্লাহর কাছে একটু দোয়া করে দাও আপুর জন্য।
আল্লাহ তুমি আমার সাফা।
আমিন। আমার ছেলে আরাফাত সাফার জন্য দোয়া করলো, আল্লাহ সাফাকে তুমি ভালো রেখো। তো খেয়ে নাও বাবা, খাবারটা খেয়ে বলো তো কেমন হয়েছে, একটু খেয়ে বলো তো আম্মুরে কেমন হয়েছে। আরাফাত কি খাইছো? আরাফাত মাদ্রাসা যাবে, এর জন্য আরাফাতকে আগেই খাওয়াই দিছি। তা এখন সাফা খাচ্ছে। আর জেনি অলরেডি সাফার জন্য গিফট আনতে মনে নাই, স্কুল থেকে চলে এসে পড়ছে। তো জেনি বলতেছে আম্মু আমি আজকে সাফার জন্য কিছুই আনতে পারিনি, ঠিক না? এখন সাফার মন খারাপ, সাফারে কেউ উইশও করে নাই, আর সাফার জন্য আর সাফার জন্য কেউ উইশও করে নাই, আর সাফার জন্য কোনো গিফটও আনে নাই।
হ্যাঁ, আমি বারোটা বাজে উইশ করেছি।
তো সাফার চাচি সাফার জন্য কি পাঠাইছে পরে তোমাদেরকে দেখাবো। আর সাফার জন্য একটা সুন্দর একটা কেক বানানো হয়েছে, তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করব আলাদা ভিডিওতে, আর কেকটাও তোমরা দেখতে পারবে বিকেলে। তো কেমন হয়েছে আম্মু বলো, খুশি হয়েছো?
মজা।
তা খাও তোমরা, ঠিক আছে। তো সন্ধ্যাবেলা চলে আসলাম, এই যে আমি একটা কেক বানাইছি, দেখো আজকে বার্থডে গার্ল বসে গেছে কেক কাটার জন্য। আর একটা হচ্ছে মডেলিং, ওই যে মডেলিং করার জন্য চুলগুলি যে যেটা ছোট ছোট ওটা হচ্ছে মডেলিং আমার ঘরের। তো এই যে আর এই যে কেক কেটে কেক কাটবে, এই কেকটা আমি তৈরি করছি বাসায়। এই কেকের ভিডিওটা দেখতে পারবে, তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে পারবে কিভাবে এটাকে তৈরি করেছি আমি কেকটা, সম্পূর্ণটা দেখবে। আর ভিডিওটা যখন আপলোড করবো অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। তো আজকে কার বার্থডে জেনিফার? হ্যাঁ সাফার, তোমার মুখের হাসি কই? হ্যাঁ দেখি কি হয়েছে। আরাফাত, তোমার বার্থডে?
না,
এখন কেক কে কাটবে?
আমি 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 হ্যাঁ।
কে? সাফা না? হ্যাঁ তুমি? তো এখন আমরা সবাই ক্যামেরার সামনে আসবো আর দেখতে থাকো, আমাদের সাথে থাকো, আমরা কিভাবে কেকটা আমার মেয়ে কাটে কি করি আমরা দেখতে থাকো। সো গাইস, আমি ফাইনালি ক্যামেরার সামনে চলে আসলাম। আজকে আমার ছোট মেয়ের বার্থডে, তো সবাই দোয়া করবেন ওর আল্লাহ যেন ওকে ভালো মানুষ বানায়, মানুষের মতো মানুষ যেন হয়, আর বাবা মার দুঃখ কষ্টটা যেন বুঝে। তো তোমাদের কাছে যেহেতু আমার অনেক প্রায় ভিউজ হয়ে গেছে অনেক, আলহামদুলিল্লাহ। তো সবার কাছে আমি দোয়া করছি। আমি যেহেতু রান্নার ব্লগ দেই সব সময়, তো ফ্যামিলি ব্লগটা খুব কম দেই, তো কমই দিব আমি ইনশাল্লাহ। তো কোনো অকেশন হলে অবশ্যই দিব। আর আমার ছেলে মেয়েগুলির জন্য অবশ্যই দোয়া করবে, আমার বড় মেয়ে, আমার ছোট মেয়ে আর আমার ছেলে। তো এখন আমি এই যে বাসায় আজকে কেকটা রেসিপি তৈরি করেছি, কেকের রেসিপিটা তোমাদেরকে আলাদা করে ভিডিও দিব, অবশ্যই দেখবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এখন আমরা কেকটা কেটে নিই। জেনি সাফা কাটো। Happy birthday to you, happy birthday to you Safa, Safa, happy birthday to you Safa, happy birthday.
Birthday to you. Happy birthday to you.
Jenny খাওয়াই, সাফা আগে জেনি খাওয়াই দিচ্ছে।
এটা কার?
এটা এটা সবাইকে এখন খাওয়াবো।
হ্যাঁ, আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ। আগে সাফা আপুকে খাওয়াবো না? হ্যাঁ, আগে কি সাফা আপুকে খাওয়াবো, তারপরে সাফার মাকে, ঠিক না? বিসমিল্লাহ। তো আমার বাসায় আসছে হলো কলিং বেল, হয়তো শুনতে পারছো তোমরা, আমার বাসায় আমার মেয়েদের টিচার আসছে, তো এর জন্য কলিং বেলের আওয়াজ শুনতে পারছো তোমরা। তো এখন ওরা আবার পড়তে যাবে। সাফা আসো, জেনি বানাও। কেকটা কেমন হয়েছে?
মজা। দাও,
হুম,
চামচটা দাও।
আজকের ব্লগটা এখানে শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই আবারও বলছি লাইক শেয়ার কমেন্ট করবে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।